আসসালামু আলাইকুম। অপারেশন ডেভিল হান্ট শুরু হচ্ছে শনিবার থেকেই, অর্থাৎ সারা দেশের সন্ত্রাসীদের ধরার জন্য যৌথ বাহিনীর বিশেষ অভিযান শুরু হচ্ছে। প্রশ্ন হচ্ছে যে এই ডেভিল হান্টে কারা ডেভিল হিসেবে কিংবা এভিল হিসেবে অথবা অ্যাঞ্জেল হিসেবে ধরা পড়বে, এ বিষয়ে কথা বলবো। তার আগে একটু জানিয়ে রাখি যে কেন অপারেশন ডেভিল হান্টের সিদ্ধান্ত নিল সরকার, যেটি অবশ্যই প্রয়োজন ছিল। শুক্রবার গাজীপুরে মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে লুটতরাজ করা হলো, ভাঙচুর করা হলো, হামলা করা হলো। তার প্রতিরোধে এলাকাবাসী এগিয়ে এসেছিলেন। যেহেতু মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক মন্ত্রী মোজাম্মেল হক পাঁচ আগস্টের পর থেকে পলাতক, আর তার পরিবারের সদস্যরা পলাতক, বাড়িটি তালাবদ্ধ অবস্থায় ছিল। হামলাকারীরা বা দুর্বৃত্তরা তালা ভেঙে, দরজা ভেঙে লুটতরাজ করেছে। এই সময়ে আপনারা জানেন যে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে এলাকাবাসীর পক্ষ থেকে তাদেরকে প্রতিহত করা হয়। প্রতিহত করার সময় অনেকের উপরে হামলা করা হয়। যারা হামলা করতে গিয়েছিল তাদের উপরে আবার হামলা হয়েছে বা প্রতিরোধ করতে গিয়ে তারা আটক হয়েছে। এই ঘটনায় পনেরো জন আহত হয়েছেন, পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক, তারা হসপিটালে ভর্তি। এই হচ্ছে কাহিনী। কিন্তু পরেরটি কি? পরেরটি হচ্ছে এই যে যারা আহত হয়েছেন তারা নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং কর্মী, এটি বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতারা, এটা দাবি করেছেন। এবং তারা কি বলছেন? তারা বলছেন যে মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক মন্ত্রীর বাড়িতে হামলা চালানো চালানো হবে এটি মনে করে বা এটি শুনে তাদের সংগঠনের নেতাকর্মীরা প্রতিরোধ করতে গিয়েছিল। প্রতিরোধ করতে গিয়ে নাকি তাদের উপর হামলা হয়েছে। আচ্ছা, কোনটা সত্য তাহলে? আমরা কোনটা ধরে নেব? প্রথম কথা হচ্ছে, গত দুই দিন ধরে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার পর থেকে ওই রাত্রে এবং পরবর্তী দিনে অর্থাৎ শুক্রবার দিন রাতে যা ঘটেছে সারা দেশে, আওয়ামী লীগ নেতাদের বাড়িতে যেভাবে হামলা করা হয়েছে, লুটতরাজ করা হয়েছে, সেটি কারা করেছে সেটি তো স্পষ্ট, চিহ্নিত, কাদের নির্দেশে কাদের আহ্বানে করা হয়েছে সেগুলো তো আমরা জানি, নতুন করে আর কি বলবো। তাহলে লুটতরাজ তো হয়েছে, ভাঙচুর হয়েছে, যে ঘটনাটি মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক মন্ত্রীর বাড়িতে ঘটল, যে হামলার ঘটনা ঘটল, সেটি কি এই দুই দিনের হামলা লুটতরাজের ধারাবাহিক অংশ? যদি তাই হয়ে থাকে, তাহলে এই যারা হামলা করেছে গত দুই দিনে বঙ্গবন্ধু বাড়ি সহ, সেই হামলার সঙ্গে কারা জড়িত? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা তো ঘোষণা দিয়েছেন, ওপেন বলেছেন কার বাড়িতে হামলা করতে হবে, কিভাবে ফ্যাসিবাদের শেকড় উপড়ে ফেলতে হবে তাদের বক্তব্য অনুযায়ী, এবং লুটতরাজ হয়েছে সেই অংশের মাধ্যমেই তো, যারা বিভিন্ন বাড়িঘর গুড়িয়ে দিচ্ছিল বুলডোজার দিয়ে। তাহলে কি এটি এখন তারা যে দাবি করছে, মিথ্যা দাবি করছে, এখন আহত হয়েছে, আহত হয়ে হসপিটালে রয়েছেন, হসপিটালে থাকাকালীন অবস্থায় চিহ্নিত হয়ে গেছেন, এখন মনে হচ্ছে যে তারা আসলেই তাদেরকে অপরাধী হিসেবে তো কোনোভাবেই চিহ্নিত করা যাবে না এবং একটি নতুন গল্প ফাঁদতে হবে, এই জন্য বলা হচ্ছে যে তাদের তারা বরং প্রতিরোধ করতে গিয়েছিল। সেটাকে আমরা মেলাতে পারি? আমরা খুশি হতাম বা খুশি হতে চাই যারা আহত হয়েছেন তারা সত্যি সত্যি হামলার প্রতিরোধ করতে গিয়েছিল, কিন্তু এর আগে তো কোনো প্রতিরোধের ঘটনা আমরা দেখিনি, কোথাও সামান্যতম বাধাও দেওয়া হয়নি, বরং উস্কানি দেওয়া হয়েছে, উৎসাহ দেওয়া হয়েছে। তারপর আমরা চাই যে প্রকৃতি ঘটনাটা মানে সত্যি সত্যি যে ঘটেছে সেটি আমাদের সামনে আসুক এবং চিহ্নিত অপরাধীরা, চিহ্নিত কিনা আমি জানি না এখনও চিহ্নিত হয়েছে কিনা, তো প্রকৃত অপরাধ ধরা পড়ুক, এটা আমরা চাই। সেই জায়গা থেকে প্রশ্ন যে অপারেশন ডেভিল হান্টে কোন ডেভিল, এভিল বা অ্যাঞ্জেলরা ধরা পড়তে যাচ্ছেন? আমি এর সঙ্গে একটি কথা বলে রাখতে চাই। পাঁচই ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বাড়ি গুঁড়িয়ে দেওয়ার সময় থেকে সেনাবাহিনী অনেকখানি চুপ অবস্থায় রয়েছে। তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা থাকার পরও তারা কোথাও প্রতিরোধ করেনি। সেনাবাহিনীর সদস্যরা বঙ্গবন্ধুর বাড়িতে প্রথম দিকে গিয়েছিলেন ঠেকানোর জন্য যারা ভাঙচুর করবে তাদেরকে। আমরা দেখলাম কিছুক্ষণ পর তারা ফিরে গেলেন এবং এই যে ফিরে গেলেন এবং পরবর্তীতে আর কোথাও বাধা না দেওয়াতে সেনাবাহিনী এখন দেশে বিদেশে নানানভাবে সমালোচনা কিংবা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। অনেকে বলছেন যে কেন তারা এমনটি করছেন, কি তাদের ভূমিকা? এই প্রশ্ন আমার মধ্যেও রয়েছে এবং এটা তো সত্য কথা, পাঁচ আগস্ট যা ঘটেছে সেনাবাহিনীর সহযোগিতা না থাকলে, সেনাবাহিনী তার ভূমিকাটি না নিলে এই বাংলাদেশে আরো ভয়ঙ্কর ধরনের ব্লাডশেড হতো, অনেক অসংখ্য মানুষের আরো প্রাণহানি ঘটত। সেটি তো ঘটেনি। শেষমেশ যত বিতর্কিত কর্মকাণ্ডেই সেনাবাহিনীর সদস্যরা জড়িয়ে পড়ুক না কেন, গণমানুষের পক্ষে তো অবশেষ অবস্থান নিয়েছেন। এবং সেই বিশ্বাসের জায়গা থেকে আমি বলতে চাই, কথায় আছে না, অনেকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
আমার কাছে কেন যেন মনে হচ্ছে সেনাবাহিনী কাউকে ছাড়বে না। এদেশের মানুষের এখনো পর্যন্ত এখনো পর্যন্ত সেনাবাহিনীর প্রতি যে আস্থা, যে ভরসা তারা রাখতে চায়, তা যে মাত্রায় হোক না কেন এখনো পর্যন্ত আছে তো। এবং সেই বিশ্বাসের জায়গা থেকে আমিও সেনাবাহিনীর উপরে আস্থা রাখতে চাই এবং সেই জায়গা থেকে বলতে চাই, এই যে অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হতে যাচ্ছে, এখানে যেহেতু যৌথ বাহিনীর অভিযান চলবে, সেনাবাহিনীর সদস্যরাও মাঠে রয়েছেন, সেই জায়গায় যদি পলিটিক্যাল গভর্নমেন্টগুলোর মতন অথবা যদি স্পেসিফিক করে বলতে হয় নিকট অতীত দিয়ে যদি আমরা বলি, আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন ধরনের অভিযানের যারা আটক হয়েছেন সে ধরনের এক্সাম্পল আমরা টানতে চাই, তাহলে সত্যি সত্যিই সেনাবাহিনী বিতর্কের মধ্যে পড়বে, যে আমাদের জন্য দুঃখজনক হবে। আমি বিশ্বাস করতে চাই না, আমি বললাম যে আমার বিশ্বাস, আমার ভেতর থেকে আমি এটা মনে করি জনগণের আস্থা বিশ্বাস এখনো পর্যন্ত সেনাবাহিনীর প্রতি রয়েছে, থাকার যথেষ্ট যথেষ্ট পরিমাণ যৌক্তিকতা রয়েছে। নচেত এর ব্যত্যয় ঘটলে সেনাবাহিনী সত্যি সত্যি তুমুল বিতর্কের মধ্যে পড়বে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।